প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অরবিট পাঠশালার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলোচনা করেছিলাম বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। গত ক্লাসে আমরা কিছু সূত্র আলোচনা করেছিলাম। সূত্রগুলো হচ্ছে কি sin inverse x plus cos inverse x is equal to করছিলাম pi by 2, tan inverse x plus cot inverse x equal to করছিলাম কত pi by 2, sec inverse x plus cosec inverse x is equal to করছিলাম pi by 2। এই সূত্রগুলো করছিলাম। আবার করছিলাম sin into sin inverse x is equal to করছিলাম কি x, আবার tan into tan inverse x is equal to করছিলাম কি x, cos into cos inverse x is equal to করছিলাম কি x। এই সূত্রগুলো আমরা পড়ছিলাম। এবং কি পড়ছিলাম cot into cot inverse x is equal to করছিলাম x। এখন আমরা দেখব এই সূত্রগুলো দিয়ে এই ম্যাথ দুটাকে আমরা কি করব, সলভ করব। তাই দেখো প্রথম অবস্থায় কি দিয়েছে sin inverse 4/5 plus আছে sin inverse 5/13 plus sin inverse 16/65 is equal to করতে বলছে পাই বাই 2। অর্থাৎ এই ম্যাথটা সলভ করে কত নিয়ে আসতে হবে পাই বাই 2। এখন আমাদের এই কাজটা করার জন্য প্রথম অবস্থায় কি করতে হবে, আমরা সাইন সাইন কখনো সূত্র পড়িনি। কি করছিলাম, সাইনের সাথে কি করছিলাম cos, tan সাথে কি করছিলাম cot, সেক্সের সাথে করছিলাম কি cosec। যেহেতু এখানে আমার সাইন আর সাইন দুটাই কি দেওয়া আছে সেম, তার মানে এই দুটাই আমার কি করতে হবে না। আরেকটা সূত্র পড়ছিলাম tan into tan inverse x plus tan inverse y is equal to পড়ছিলাম tan inverse x plus y by কত হচ্ছে 1 মাইনাস xy। এই সূত্র ইউজ করছিলাম। দেখো ভাইয়া, এখন যদি আমি কোনোভাবে এই সূত্রটাকে অর্থাৎ এইটাকে আমি কনভার্ট করতে পারি tan inverse x plus tan inverse y এ কনভার্ট করতে পারি, তাহলে আমরা ইজিলি ভাবে ম্যাথটা করতে পারবো, সলভ করতে পারবো। সো এখন আমরা দেখবো sin inverse x, তাহলে কি লিখবো প্রমাণের ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড কি লিখবো sin inverse 4/5 plus sin inverse 5/13 plus sin inverse 16/65, এটা নিয়ে আসলাম। এখন আমাদের কি নিয়ে আসতে হবে, যেহেতু আমরা সাইন্সের কখনো সূত্র পড়ি নাই, সেহেতু আমাদের নিয়ে আসতে হবে কি অবশ্যই tan এ কনভার্ট করতে হবে। তো tan এ কনভার্ট করতে গেলে কি করতে হবে, এই যে এই অর্থাৎ sin inverse 4/5 কে কিসে কনভার্ট করতে হবে, একটা ত্রিভুজে কনভার্ট করতে হবে। তাহলে আমরা ত্রিভুজে এটা কনভার্ট করি। তাহলে কনভার্ট করলে দেখো কি আমরা sin জানি কি লম্ব বাই অতিভুজ, তার মানে এখানে আমার লম্ব কত হচ্ছে 4 আর অতিভুজ কত হচ্ছে 5, তাহলে এখানে ভূমি কত পাবো 3। তাহলে এটাকে এখন যদি আমি tan এ কনভার্ট করি, তাহলে tan এ কনভার্ট করতে গেলে কি করতে হবে, tan inverse লম্ব বাই অতিভুজ, লম্ব কত হচ্ছে 4/5 প্লাস অনুরূপভাবে এবার কি দেওয়া আছে sin inverse 5/13, এই 5 sin inverse 5/13টাকে কিসে কনভার্ট করতে হবে tan এ, তাহলে এটাকে আগে ত্রিভুজে নিয়ে আসতে হবে।
তাহলে ত্রিভুজে নিয়ে আসলাম। তো সাইন আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, তার মানে এখানে লম্ব কত 5, অতিভুজ কত হচ্ছে 13, তাহলে ভূমি কত হবে 12। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? Tan inverse 5/12 plus আবার অনুরূপভাবে এটা কি করব, এই sin inverse 16/65 কে কি করব, ত্রিভুজে কনভার্ট করবো। তাহলে ত্রিভুজে কনভার্ট করলাম, তাহলে কত হচ্ছে লম্ব, লম্ব কত হচ্ছে 16 আর অতিভুজ কত হচ্ছে 65। তাহলে ভূমি এটা ক্যালকুলেশন করলে আসে কত 63। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? tan equal to লিখতে পারি tan inverse 16/63। তাহলে আমাদের দেখো এখন কি সবগুলো কি হয়েছে tan এ কনভার্ট করলাম। এখন আমরা দেখো tan দিয়ে কি সূত্র পড়ছি, tan দিয়ে সূত্র পড়ছি tan inverse x plus tan inverse y equal to কি পড়ছি tan inverse x plus y by কত হচ্ছে 1 মাইনাস xy। এই সূত্র আমরা কি করবো এখন ইউজ করবো। তাহলে এটা কি করে লিখি, তাহলে tan inverse, তাহলে এটাকে ধরলাম x, এটাকে ধরলাম কি y। তাহলে tan inverse x plus y সূত্র কি জানি tan inverse x plus y, x plus y বলা হচ্ছে 4/5 plus 5/12 by কত হচ্ছে 1 minus xy, 4/5 into 5 by কত 12, এখানে হবে 3 12। তাহলে এটা পেলাম। তাহলে এখন ক্যালকুলেশন করি plus tan inverse 16 by 16 3, calculation করি tan inverse, তাহলে দেখো 3 12 কত আসে 36 আর 4 12 কত আসে 48 প্লাস কত আছে 3 5 15। আর এই ক্যালকুলেশন করলে কত আসে 3 12 36, তাহলে 36 বিয়োগ কত আসে 4 5 20 plus tan inverse 16 by 16 3, এটা পেলাম। এখন দেখো এটাকে ক্যালকুলেশন করলে কত আসে tan inverse, তাহলে হচ্ছে 8 5 13, 3 হচ্ছে কত 1, 63 বাই কত আসে 36 গুণন কত আসে 36 বাই কত আসে 16 plus tan inverse 16 by 16 3 পাইলাম। এখন দেখো 36 36 ক্যান্সেল, তাহলে থাকে tan inverse 63 by কত 16 প্লাস tan inverse 16 by কত আছে 63। এখন দেখো ভাইয়া এখানে কি দেওয়া আছে tan inverse 63 by 16 plus দেওয়া আছে কি tan inverse 16 by 63, এটা দেওয়া আছে। এখন দেখো ভাইয়া এটা করতে গেলে এখন আবার আমরা tan inverse x plus tan inverse y এই সূত্র ইউজ করতে পারি। এখন দেখো ভাইয়া আরেকটা সূত্র পড়ছিলাম tan inverse x plus cot inverse x is equal to করছিলাম পাই বাই 2। এখন দেখো যদি আমি এইটাকে কনভার্ট করি, ট্যানটাকে এখন কিসে কনভার্ট করবো, যদি কটে কনভার্ট করি তাহলে আমার কাজটা ইজিলি হচ্ছে। দেখো তাহলে কত হচ্ছে tan inverse 63 by 16। এটা এখন দেখি tan কে যদি এখন cot convert করি, তাহলে tan কে cot কে কনভার্ট করতে গেলে কি করব, নিচেরটা উপরে আর উপরেরটা কি যাবে নিচে, তাহলে এটা হচ্ছে কি tan inverse cot inverse 63/16। এখন দেখো উপরের দুইটা সেম আছে, তার মানে tan inverse x plus cot inverse x equal to কি করছিলাম পাই বাই 2 ইকুয়াল টু কত আছে রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি সকলে ম্যাথটা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাই দিবা। এখন আসি নেক্সট ম্যাথটা। এখন দেখো নেক্সট ম্যাথটা কি বলছে, sin inverse sin into cot inverse into cos into tan inverse x। এই ম্যাথটা কি করতে বলছে, সলভ করতে বলছে। প্রমাণ করতে কি বলছে, root over 1 plus x square by কত হচ্ছে রুট ওভার 2 প্লাস x square. এই ম্যাথটা কি করবো এখন আমরা সলভ করবো। তার আগে সূত্রগুলো পড়ছিলাম কি, sin into sin inverse x equal to কি পড়ছিলাম x, tan into tan inverse x is equal to পড়ছিলাম কি x, cos into cos inverse x is equal to পড়ছিলাম x, cot into cot inverse x পড়ছিলাম কি x। এই সূত্রের মাধ্যমে কি করবো, এই ম্যাথটা আমরা কি করবো সলভ। তাহলে 2 নম্বর। এখন আসি লেফট হ্যান্ড সাইড কি বলছে, sin into cot inverse into cos into tan inverse x। এখন দেখো ভাইয়া এখানে কি দেওয়া আছে আমার, এই যে ট্যানটা, এই যে যেটার উপর ইনভার্স অর্থাৎ শেষে যে অংশটা দেওয়া আছে সেই অংশটাকে আমার কি করতে হবে, সেই অংশটা নিয়ে কি করতে হবে, কাজ করতে হবে। এখন দেখো শেষের অংশটা কি দেওয়া আছে tan inverse x, আমরা কি tan জানি লম্ব বাই ভূমি, তাহলে এটাকে কিসে রূপান্তর করব, এটা ত্রিভুজে কনভার্ট করবো। তাহলে ত্রিভুজে কনভার্ট করি, ত্রিভুজে কনভার্ট করতে গেলে কি করতে হবে, tan জানি কি লম্ব আর ভূমি, তার মানে এখানে আমার হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে কি x, ভূমি কত হচ্ছে 1। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য কি জানি, অতিভুজের উপর স্কয়ার প্লাস আছে লম্ব স্কয়ার প্লাস আছে কি ভূমি স্কয়ার। এই সূত্র ইউজ করে কি আমরা কার মানটা বাইর করব, অতিভুজের মানটা। তাহলে অতিভুজের মান এখানে কত আসে রুট ওভার 1 প্লাস x square. এখন দেখো এখানে দেওয়া আছে tan inverse x, tan inverse x টাকে কিসে কনভার্ট করব, cos এ, কারণ cos এর সাথে কি পড়ছি cos into cos inverse x is equal to কি পড়ছিলাম x। তার মানে এই সূত্রটা কি করব এখানে ইউজ করব, তাহলে বাকিটা সম্পূর্ণ ঠিক থাকবে, জাস্ট খালি এখানে পরিবর্তন হবে। তাহলে sin into cot inverse into হচ্ছে কি cos into cos inverse। এখন দেখো cos inverse মানে কি জানি আমরা, ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি কত হচ্ছে 1 আর অতিভুজ কত হচ্ছে রুট ওভার 1 প্লাস x square. তাহলে কি পেলাম root over 1 by root over 1 plus x square, এটা পেলাম। এখন দেখো ভাইয়া, তাহলে দেখো cos cos কাটা থাকছে, তাহলে থাকে কি cot inverse 1 by root over x। তাহলে sin into Cot inverse 1 by root over 1 plus x square, এটা আমরা কি পেলাম। এখন দেখো এই আবার কি করতে হবে, এখন এই কটটাকে কিসে কনভার্ট করতে হবে, একটা ত্রিভুজে কনভার্ট করতে হবে। তাহলে কট ইকুয়াল টু কি জানি, ভূমি বাই লম্ব। তাহলে ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করলাম। তাহলে কট ইকুয়াল কি জানি, ভূমি। তাহলে ভূমি কি হচ্ছে, ভূমি হচ্ছে 1, আর আমার কি লম্ব হচ্ছে কত, root over 1 plus x square, এটা পেলাম।
না, বাসা যাবো, বাসা যাবো, বাসা যাবো,
এখন তাহলে এখান থেকে আমার কিসের মানটা বের করতে হবে, এই যে অতিভুজের মানটা, আমরা অতিভুজের মান কি জানি, পিথাগোরাসের উপপাদ্য, অতিভুজের উপর স্কয়ার is equal to হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কয়ার।
টাইম করি যাবো। রাস্তা দেখা লাগবে তো।
তাহলে এটা ইউজ করি, তাহলে এখানে আমার লম্ব হচ্ছে কি root over 1 plus x square plus ভূমি হচ্ছে 1 ইকুয়াল টু অতিভুজ, অতিভুজকে ধরে নিলাম, এটা ধরলাম কি অতিভুজ ধরলাম।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে এটার উপর ক্যালকুলেশন করলে কত আসে, 1 প্লাস এক্স স্কয়ার প্লাস কত আসে 1 ইন্টু কত আসে অতিভুজের উপর স্কয়ার, অতিভুজ তার উপর কত হচ্ছে স্কয়ার। এটা কত আসে 2 প্লাস কত আসে এক্স স্কয়ার, আর এদিকে বর্গ করলে কত আসে root over 2 plus root x. তাহলে এখান থেকে এখন আমি কিসের মান বাইর করবো, তাহলে এখান থেকে অতিভুজ পেলাম কত root over 2 into x square. তাহলে এখান থেকে আমার এখন কিসের মানটা বাইর করতে হবে, এই যে সাইনের মানটা, তাহলে সাইনকে এখন কনভার্ট করি, তো সাইনকে কনভার্ট করলে কি আসে দেখো, sine into sine inverse, sine inverse মানে কি জানি, অর্থাৎ ভূমি, এখানে হচ্ছে কি লম্ব আর হচ্ছে কি অতিভুজ। তাহলে লম্ব বাই কি অতিভুজ, তাহলে লম্ব এখানে পাইছি কি root over 1 plus x square, অতিভুজ পাইছি কি root over 2 plus x square, এটা পাইছি। এখন দেখো সাইন সাইন কাটা যায়, তাহলে থাকে কি root over 1 plus x square plus হচ্ছে কি 2 প্লাস এক্স স্কয়ার, এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি সকলে ম্যাথটা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।